নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। মায়ের এক কৃপাধন্য সন্ন্যাসীর আত্মকথন থেকে পড়ে শোনাচ্ছি। কলকাতার কলেজে পড়াকালীন গর্ভধারিণীর অসুস্থতার খবর পেয়ে বাড়ি ফিরে দেখেন তার মা মারা গেছেন এবং দেহ সৎকারও হয়ে গেছে। মাকে শেষ সময় দেখতে না পেয়ে মনে দারুণ আঘাত পেলেন। গভীর রাত, ঘরে একা বসে আছেন, শোকে দেহ মন আচ্ছন্ন। হঠাৎ দেখছেন ঘরের ঈশান কোণ থেকে চাঁদের মতো উজ্জ্বল আকারে চাঁদের চেয়েও বড় একটি গোলাকার জ্যোতি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। জ্যোতিটি ফেটে গেল। ভেতরে sriramakrishna ও মা সারদা। শ্রী শ্রীমা তার গর্ভধারিণীর ডান হাতটি ধরে আছেন। শ্রী শ্রীমায়ের শান্ত প্রসন্ন দৃষ্টি। সন্তানকে বললেন, তুই কাঁদছিস কেন বাবা? কি হয়েছে তোর? তোর মা তো আমাদের কাছেই আছে। সঙ্গে সঙ্গে সব অদৃশ্য হয়ে গেল। মা তখন উদ্বোধনে। মায়ের দর্শনে সন্তান হাজির হলো একদিন কলকাতাতে, কিন্তু নানা কারণে তিন দিনই দর্শন হলো না। বড় অভিমান হলো মনে। প্রতিজ্ঞা করলেন, মা যদি ডেকে না পাঠান তিনি আর যাবেন না। এক শারদীয়া মহাষ্টমীর পুণ্যলগ্ন, একতলায় চুপ করে বসে আছেন তিনি। দুপুরে প্রসাদ পাওয়ার সময় শ্রীমা গোলাপ মাকে দেখতে বললেন, নিচে কেউ বসে আছে কিনা। গোলাপ মার ডাকে কোনো সাড়া এলো না। মা বললেন, তুমি আরও একবার নিচে গিয়ে ভালো করে দেখে এসো। অভিমানী সন্তান আড়ালে বসে আছেন। গোলাপ মা তাও দেখতে পেলেন না। মা আবারও পাঠালেন, নিশ্চয়ই কেউ বসে আছে। গোলাপ মা খুঁজতে খুঁজতে সন্তানের গায়ে চাদরটি দেখতে পেয়ে চাদর ধরে টেনে বার করে বিরক্তির সাথে বললেন, ছোড়া ভারী বিটকেল, এ কীরকম ভক্ত তুমি? যাও, শিগগিরই যাও, মা কতক্ষণ পা ঝুলিয়ে বসে থাকবেন? সন্তানের মাথাটি মা কোলে টেনে মায়ের বুকে কাছে রেখে মা তার মাথায় হাত বুলিয়ে আদর করতে লাগলেন। কাছে বসিয়ে মা প্রসাদও খাওয়ালেন। ভাগ্যবান সন্তান সেদিন অন্তরে পরম তৃপ্তি ও শান্তি নিয়ে বাড়ি ফিরলেন। রাতে বিছানায় বসে মায়ের কথা ভাবছেন, চোখের জল যেন আর থামে না।
মহাষ্টমীর গভীর রাত আবার মা দর্শন দিলেন। মশারির পাশে দাঁড়িয়ে এই মন্ত্র জপ করো বাবা, এই বলে মহামন্ত্র দান করলেন। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।